নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 23শে ফাল্গুন 8ই মার্চ শনিবারের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি আমার মহান ভারত চ্যানেলে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে শনিবার 23শে ফাল্গুন 8ই মার্চ দিনটি কেমন যাবে তাদের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মহান ভারত চ্যানেলে সিংহ রাশি আর রাশিফল প্রকাশ করি। প্রথমেই দেখে নেওয়া যাক আজকের দিনটা। আজ 23শে ফাল্গুন 8ই মার্চ শনিবার। আজ সূর্যোদয় 5টা 58, সূর্যাস্ত 5টা 39। আজ নবমী দিবা 11টা 54, আর্দ্রা নক্ষত্র রাত্রি 2টো 40। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 23শে ফাল্গুন 8ই মার্চ আজকের দিনটা, আজ শনিবার কোন গ্রহ কোথায় আছে। মেষে কোনো গ্রহ নেই, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, চন্দ্র মঙ্গল মিথুনে, কেতু কন্যায়, শনি রবি কুম্ভে, রাহু শুক্র বুধ মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 23শে ফাল্গুন 8ই মার্চ শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে একাদশে চন্দ্র মঙ্গল অতি শক্তিশালী অষ্টলক্ষ্মী বা মহালক্ষ্মী যোগের প্রভাবে আপনার জীবনে আর্থিক উন্নতি ঘটবেই ঘটবে। নানা দিক থেকে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে আপনি যদি সিংহ রাশি হন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। পারিবারিক জীবনে সৌভাগ্য বৃদ্ধি পাবে। একাধিক সূত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে নানা সৌভাগ্য উপভোগ করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব চাপ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবন। পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক মোটেও ভালো যাবে না।
একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার শারীরিক দিক দিয়ে ভালো যাবে না, শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। শরীরে নানা ধরনের রোগ ভোগ আসতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 16527, 16527, 16527। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মাতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হলেও কেউ না কেউ ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার লেখা আছে। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত বা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বললাম। এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর অ্যাক্টিভ, এরা টুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকেও নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। সিংহ রাশি, সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক থাকতে বললাম। সুতরাং আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম, তারা যেন আজ শনিবার বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দেয় এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে যে দিক দিয়ে সবচেয়ে আনন্দকর মুহূর্ত আছে তা হচ্ছে আপনার সন্তানের ভালো রেজাল্ট। এছাড়া আজকের দিনে শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। অতিরিক্ত স্থূল চেহারা আপনার শরীরের পক্ষে যথেষ্ট খারাপ, তাই স্থূলতাকে বর্জন করার চেষ্টা করুন। আজ থেকেই এক্সারসাইজ শুরু করুন। সিংহ রাশি, সিংহ রাশি মানসিক অবসাদ দূর করতে অবশ্যই নারায়ণের শরণ নিন। ওম নমো নারায়ণায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে আরও একটি পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে সমৃদ্ধি আনবে। সুতরাং আজকের এই ভিডিও আমি আমার মহান ভারত চ্যানেলে সিংহ রাশি 23শে ফাল্গুন 8ই মার্চ শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন সূর্যাস্তের পর শনিদেবের মন্দিরে ধূপবাতি দেয় আর অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সরষের তেল একটা মাটির খুঁড়িতে মিশিয়ে গোড়ায় প্রদান করে, অশ্বত্থ গাছের গোড়ায়। এতে তাদের জীবনে অনেকখানি লাভ হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে রাশিফল প্রকাশ করলাম। তাহলে যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করে। নমস্কার, ধন্যবাদ।